প্রিয় মুমিন ভাই বোন ও বন্ধুরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বন্ধুরা, জীবনের এমন কিছু সময় আসে যখন চারপাশে মানুষ থাকে, অথচ নিজেকে ভীষণ একা মনে হয়। যখন বুক ভরা কষ্ট নিয়েও কাউকে কিছু বলা যায় না, যখন মানুষ চিৎকার করেও কাউকে পায় না, আর হাসির আড়ালে কান্না লুকাতে লুকাতে ক্লান্ত হয়ে পড়ে, ঠিক তখনই মনে প্রশ্ন জাগে, আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? আমার দোয়া কি শুনছেন না? এত কষ্ট কেন আমার জীবনে? কিন্তু কুরআনের বাস্তবতা একেবারেই ভিন্ন। আল্লাহ কখনোই তার কোনো বান্দাকে ভুলে যান না, বরং অনেক সময় তিনি ভালোবাসার মানুষকেই এমন এক গভীর পরীক্ষার ভেতর দিয়ে নিয়ে যান, যেখানে মানুষ নিজের সব শক্তি, সব ভরসা, সব অহংকার হারিয়ে শেষ পর্যন্ত শুধু আল্লাহর উপর নির্ভর করতে শেখে। কারণ যে হৃদয় পুরোপুরি আল্লাহর দিকে ফিরে আসে, সেই হৃদয়ই সবচেয়ে বড় বিজয়ের জন্য প্রস্তুত হয়। এই ভিডিওটি তাদের জন্য যারা আজও ভেঙে পড়েও নামাজ ছাড়েনি, যারা চোখের পানিতে সেজদা ভিজিয়েছে, যারা কাঁদতে কাঁদতে দোয়া করেছে কিন্তু উত্তর পায়নি, যারা জানে না এই কষ্টের শেষ কোথায়, তবুও আল্লাহকে দোষ দেয়নি। এই ভিডিওটি তাদের জন্য যারা ক্লান্ত, যারা নিঃশব্দে যুদ্ধ করছে, যারা মনে মনে বলছে, হে আল্লাহ, আমি আর পারছি না, কিন্তু আমি তোমাকে ছেড়ে যাচ্ছি না। যদি আপনার জীবনে নিচের আটটি সংকেত ধীরে ধীরে স্পষ্ট হতে শুরু করে, তাহলে ভয় পাবেন না। এগুলো হতাশার চিহ্ন নয়, এগুলো পরাজয়ের আলামত নয়, বরং এগুলোই সেই নীরব বার্তা যার মাধ্যমে আল্লাহ বলছেন, ধৈর্য ধরো, আমি তোমাকে বিজয়ের দিকেই নিয়ে যাচ্ছি। তোমার বিজয় এখন শুধু সময়ের অপেক্ষা। এক, আপনি ভেঙে পড়ছেন কিন্তু আল্লাহকে ছেড়ে যাচ্ছেন না। এটাই সবচেয়ে বড় সংকেত, কারণ ভেঙে পড়া দুর্বলতা নয়, বরং আল্লাহকে আঁকড়ে ধরে ভেঙে পড়তে পারা, এটাই সবচেয়ে বড় শক্তি। আপনি হয়তো আজ মানসিকভাবে ভীষণ ক্লান্ত, মনের ভেতর প্রশ্ন জমে আছে, ভবিষ্যৎ অন্ধকার মনে হচ্ছে, আর মানুষ থেকে ধীরে ধীরে দূরে সরে যাচ্ছেন। হয়তো আপনিও বলছেন, আমি আর পারছি না। কিন্তু লক্ষ্য করুন, এই ক্লান্তির মাঝেও আপনি নামাজ ছাড়েননি, এই হতাশার মাঝেও আপনি আল্লাহকে দোষ দেননি, এই নীরব যুদ্ধের মাঝেও আপনি দোয়া থামাননি। এটাই প্রমাণ আপনি এখনও আল্লাহর হাত ছাড়েননি। মনে রাখবেন, আল্লাহ যাকে ছেড়ে দেয় সে আগে আল্লাহকে ছেড়ে দেয়, আর আপনি তা করেননি। আপনি যদি আজও ভেতরে ভেতরে বলছেন, হে আল্লাহ, আমি বুঝতে পারছি না, আমি জানি না তুমি কোন পথে নিচ্ছ, কিন্তু আমি তোমার উপর ভরসা রাখছি, তাহলে জেনে রাখুন, এই কথাগুলোই বিজয়ের সবচেয়ে শক্তিশালী ঘোষণা। কারণ আল্লাহ সেই মানুষকেই এগিয়ে নেন যে না বুঝেও বিশ্বাস করে, যে না দেখেও ভরসা রাখে। কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সাথেই আছে স্বস্তি। সূরা ইনশিরাহ। খেয়াল করুন, এখানে বলা হয়নি কষ্টের পরে স্বস্তি, বরং বলা হয়েছে কষ্টের সাথেই। অর্থাৎ আপনি এখন যে কষ্টের ভেতর দিয়ে যাচ্ছেন, তার মাঝেই আপনার মুক্তির বীজ লুকানো আছে। আপনি ভাঙছেন না, আপনি গড়ে উঠছেন। আর এই ভাঙনের ভেতর দিয়েই বিজয়ের পথ তৈরি হচ্ছে। দুই, মানুষ সরে যাচ্ছে, কিন্তু আল্লাহর দিকে মন বাড়ছে। একসময় ছিল যাদের কথা ছাড়া দিন চলত না, যাদের উপস্থিতিতেই নিরাপত্তা খুঁজে পেতেন, যাদের আছি বলাটাই মনে সাহস দিত। আজ তারা ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে। প্রথমে কষ্ট হয়, মনে হয় আমি কি অপ্রয়োজনীয় হয়ে গেলাম, অভিমান আসে, ভেতরে ভেতরে মন ভেঙে যায়। কিন্তু ঠিক এই ভাঙনের মাঝেই একটি নীরব কিন্তু গভীর পরিবর্তন শুরু হয়। আপনি লক্ষ্য করেন, মানুষের দিকে তাকিয়ে আর ভরসা পাচ্ছেন না, কিন্তু আল্লাহর দিকে তাকালে এক ধরনের আশ্রয় অনুভব করছেন। বুঝে রাখুন, মানুষ সরে যাওয়া মানেই শূন্যতা নয়। অনেক সময় এটা হয় পরিষ্কার করার প্রক্রিয়া। আল্লাহ যাদের আপন করে নেন, তাদের জীবন থেকে অপ্রয়োজনীয় নির্ভরতা সরিয়ে দেন, কারণ মানুষ কখনো চূড়ান্ত ভরসা হতে পারে না। ভরসা হওয়ার অধিকার একমাত্র আল্লাহর। আল্লাহ চান আপনি যেন মানুষের উপর ভরসা কমিয়ে তার উপর পুরোপুরি নির্ভর করতে শেখেন, যেন আপনি বুঝে যান সহায়তা মানুষের হাত দিয়ে এলেও নিয়ন্ত্রণ থাকে কেবল আল্লাহর হাতেই। এই কারণেই নবী ইব্রাহিম আলাইহিসসালাম যখন আগুনে নিক্ষিপ্ত হচ্ছিলেন, তখন ফেরেশতারা সাহায্যের প্রস্তাব দিয়েছিল, কিন্তু তিনি বলেছিলেন, আমার রব আমার জন্য যথেষ্ট। এই একটি বাক্যই ইতিহাস বদলে দিয়েছিল। এরপর কি হয়েছিল? আগুন তার পোড়ানোর শক্তি হারিয়েছিল। যেখানে ধ্বংস হওয়ার কথা ছিল, সেখানেই নেমে এসেছিল শান্তি। আপনার জীবনেও যদি আজ মানুষ সরে যাচ্ছে, কিন্তু আল্লাহর দিকে মন বাড়ছে, তাহলে জেনে রাখুন, আপনাকেও ঠিক সেখানেই নিয়ে যাওয়া হচ্ছে, যেখানে আল্লাহ ছাড়া আর কোনো ভরসা থাকবে না। আর সেখান থেকেই শুরু হয় সবচেয়ে নিরাপদ বিজয়ের পথ। তিন, কষ্টের মধ্যেও আপনার চরিত্র নরম হয়ে যাচ্ছে। এটা খুব সূক্ষ্ম একটি সংকেত। সবাই এটা বুঝতে পারে না, কারণ বেশিরভাগ মানুষ কষ্টে পড়ে বদলে যায়, কিন্তু সঠিক পথে বদলায় না। কষ্টে পড়ে কেউ কেউ হিংস্র হয়ে যায়, অহংকারী হয়ে ওঠে, আর ধীরে ধীরে মানুষকে ঘৃণা করতে শেখে। তাদের হৃদয় শক্ত হয়ে যায়, কথা হয়ে ওঠে ধারালো, আর সহানুভূতির জায়গা সংকুচিত হয়ে পড়ে। কিন্তু আপনি আলাদা। আপনি লক্ষ্য করছেন, কষ্টের মাঝেও আপনার হৃদয় আরও নরম হচ্ছে।
আপনি অন্যের কষ্ট আগের চেয়ে বেশি বুঝতে পারছেন। কারোর আচরণে আঘাত পেলেও আপনি প্রতিশোধ নয়, ক্ষমার কথা ভাবছেন। যেখানে আগে রাগ হতো, এখন সেখানে বোঝার চেষ্টা জন্ম নিচ্ছে। এটা দুর্বলতা নয়, এটা আল্লাহর বিশেষ কাজ। কারণ আল্লাহ যাকে বড় কোনো দায়িত্ব দেন, তার হৃদয় আগে পরিশুদ্ধ করেন। আর পরিশুদ্ধ হৃদয় তৈরি হয় চাপ, কষ্ট আর পরীক্ষার ভেতর দিয়েই। মনে রাখবেন, আল্লাহ বিজয় দেন শুধু শক্ত হাতে নয়, পরিষ্কার হৃদয়কে। যে মানুষ অন্যের ব্যথা বুঝতে পারে, যে মানুষ কষ্টের মাঝেও দয়া হারায় না, সে মানুষই আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। আপনি যদি খেয়াল করেন, আগের চেয়ে আপনি আজ বেশি সহানুভূতিশীল, অন্যের ভুল সহজে ক্ষমা করতে পারছেন, নিজের কষ্টের মাঝেও কারোর জন্য দোয়া করতে পারছেন, তাহলে জেনে রাখুন, এই নরম হৃদয় হঠাৎ করে আসেনি, এটা তৈরি করা হচ্ছে। আল্লাহ আপনাকে বড় কিছু দেওয়ার আগে আপনাকে ভেতর থেকে সুন্দর করে তুলছেন। কারণ যাকে আল্লাহ উঁচুতে তুলতে চান, তাকে আগে মানুষ হিসেবে বড় করেন। আর এই নরম চরিত্রই আপনার আসন্ন বিজয়ের সবচেয়ে শক্ত ভিত্তি। চার, আপনি ভীষণ ক্লান্ত, কিন্তু হাল ছাড়েননি। এই পর্যায়টাই সবচেয়ে কঠিন, কারণ এখানে কেউ আর বাহ্যিকভাবে লড়াই করে না, লড়াইটা হয় ভেতরে। এখানে মানুষ বলে, আর পারছি না, এই কষ্ট সহ্য করা কঠিন, কিন্তু তবুও সে আর একটা দিন টিকে থাকে, আর একটা সকাল দেখে, আর একটা রাত পার করে। আপনি হয়তো আজ মানসিকভাবে প্রায় শেষ, ভেতরে আর শক্তি খুঁজে পাচ্ছেন না, ভবিষ্যৎকে অন্ধকার আর অস্পষ্ট মনে হচ্ছে। অনেক সময় মনে হয় এই ক্লান্তির কোনো শেষ নেই। তবুও লক্ষ্য করুন, এই চরম ক্লান্তির মাঝেও আপনি আত্মহত্যার কথা ভাবেননি, আপনি হারাম পথে যাওয়ার সিদ্ধান্ত নেননি, আপনি আল্লাহকে অবিশ্বাস করেননি। এই অবস্থায় টিকে থাকাই হল বিজয়ের সবচেয়ে বড় প্রমাণ। কারণ যখন সব শক্তি শেষ হয়ে যায়, তখনও যে মানুষ আল্লাহর সীমা লঙ্ঘন করে না, সেই মানুষই প্রকৃত বিজয়ী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে উত্তম আমল হল যা কষ্টের মধ্যেও অব্যাহত থাকে। আপনার এই টিকে থাকা, আপনার এই নীরব ধৈর্য, আপনার এই না দেখা লড়াই, সবকিছু আল্লাহ দেখছেন। আপনি হয়তো নিজেকে দুর্বল ভাবছেন, কিন্তু আল্লাহর দৃষ্টিতে আপনি এখনও শক্ত। কারণ শক্ত মানুষ সে নয় যে কখনো ক্লান্ত হয় না, বরং শক্ত মানুষ সে যে ক্লান্ত হয়েও হাল ছাড়ে না। আপনি যদি আজও পড়ে থাকেন, আজও টিকে থাকেন, তাহলে জেনে রাখুন, আপনি হেরে যাননি। আপনি ঠিক সেই জায়গায় আছেন যেখান থেকে বিজয়ের দরজা খুলতে শুরু করে। পাঁচ, আপনি দুনিয়ার চেয়ে আখিরাত নিয়ে বেশি ভাবছেন।
একসময় ছিল টাকা, সম্মান, মানুষের স্বীকৃতি, এগুলোই জীবনের একমাত্র লক্ষ্য। আপনি দিনের পর দিন কেবল এগুলোকে ধরে রাখতে চেয়েছিলেন। মানুষের চোখে ভালো লাগার জন্যে লড়েছেন। অন্যের প্রশংসা আপনার আত্মমর্যাদার মাপকাঠি ছিল। কিন্তু আজ কিছু পরিবর্তন লক্ষ্য করছেন। হঠাৎ করে মনে হচ্ছে দুনিয়ার এসব আর আগের মতো গুরুত্ব রাখে না, অধিক গুরুত্ব পাচ্ছে আখিরাত। মৃত্যুর ভয়ে কাঁপার পরিবর্তে প্রস্তুতির চিন্তা জাগছে, আর দুনিয়ার ক্ষতি আপনাকে আগের মতো ভাঙতে পারছে না। এটা কোনো দুর্বলতা নয়, এটা ইমানের গভীরতা। আপনি বুঝতে শুরু করেছেন যে চিরস্থায়ী শান্তি ও সুখের সন্ধান সেটি কেবল আল্লাহর সন্তুষ্টিতে। আল্লাহ যাকে ভালোবাসেন তার চোখ দুনিয়ার চকচিকে অন্ধ করে দেন না। সেই ব্যক্তি ভ্রান্ত পথে চলে না, অস্থায়ী ব্যাপারে অতিরিক্ত লিপ্ত হয় না। তার মন ও হৃদয় আখিরাতের দিকে ঝুঁকে থাকে। এই পরিবর্তনই আপনার জীবনের প্রকৃত সংকেত যে কেবলই মানুষের চোখে নয়, আল্লাহর চোখে প্রিয় হতে চায়। যে মানুষ দুনিয়ার ক্ষণস্থায়ী প্রলোভনকে ছাড়তে পারে এবং আখিরাতের স্থায়ী সুখকে অগ্রাধিকার দিতে পারে, তার বিজয় নিশ্চিত। এটি কেবল দুনিয়ায় নয়, আখিরাতেও আপনার জন্য স্থায়ী বিজয়ের প্রতিশ্রুতি। আপনি যদি আজ এই পরিবর্তন অনুভব করেন, তাহলে জেনে রাখুন আপনি আসলেই সেই পথে আছেন যেখানে বিজয় শুধু সময়ের অপেক্ষা।
ছয়, আপনার দোয়া এখন আর শব্দ নয়, নিঃশ্বাস। একসময় ছিল আপনি দোয়া করতেন নির্দিষ্ট সময়, নির্দিষ্ট শব্দে, নির্দিষ্ট তালিকা ধরে। মুখে উচ্চারণ ছিল, কিন্তু অনেক সময় মন পুরোপুরি সেখানে পৌঁছাত না। কিন্তু এখন কিছু বদলে গেছে। এখন অনেক সময় কিছু বলার আগেই চোখ ভিজে যায়। হাত তুলতে না পারলেও মন অদৃশ্যভাবে আল্লাহকে ডাকে। শব্দ খুঁজে পাওয়া যায় না, কিন্তু বুকের ভেতর চাপা আর্তনাদ জমে থাকে। এই দোয়া সবচেয়ে নীরব, কিন্তু সবচেয়ে শক্তিশালী, কারণ আল্লাহ শোনেন সেই দোয়া যা মুখে না এসে সোজা হৃদয় থেকে উঠে আসে। যে দোয়ায় শব্দ কম, কিন্তু বিশ্বাস অনেক। আপনি হয়তো ভাবছেন, আমি তো ঠিকভাবে দোয়া করতে পারছি না, কিন্তু আল্লাহর কাছে দোয়ার গ্রহণযোগ্যতা ভাষার সৌন্দর্যে নয়, হৃদয়ের ভাঙ্গনে। কোরআনে আল্লাহ বলেন, তোমাদের রব বলেন, আমাকে ডাকো, আমি সাড়া দেব। খেয়াল করুন, তিনি বলেননি শুধু সুন্দর ভাষায় ডাকো, তিনি বলেননি উচ্চ স্বরে ডাকো, তিনি বলেননি নির্দিষ্ট শব্দেই ডাকো, তিনি শুধু বলেছেন ডাকো। আর আপনি ডাকছেন নিঃশ্বাসে, নীরবতায়, অশ্রুতে। আপনার এই নীরব ডাকা আল্লাহর কাছে কখনো হারায় না। হয়তো উত্তর আসছে না মনে হচ্ছে, কিন্তু প্রতিটি নিঃশ্বাসে করা দোয়া লেখা হচ্ছে, সংরক্ষিত হচ্ছে, সময়ের জন্য প্রস্তুত রাখা হচ্ছে। মনে রাখবেন, যে দোয়া চোখের জল নিয়ে উঠে আসে সেটা কখনো ব্যর্থ হয় না। হয়তো ঠিক যেভাবে চেয়েছেন সেভাবে নয়, কিন্তু আল্লাহ যেভাবে জানেন সেভাবেই সবচেয়ে ভালোভাবে। আপনার দোয়া এখন শব্দ নয়, এটাই প্রমাণ আপনি আল্লাহর সবচেয়ে কাছে আছেন।
সাত, হঠাৎ করে পুরনো দরজা বন্ধ হয়ে যাচ্ছে। যে পথগুলো একসময় খুব সহজ ছিল, যেখানে চলতে কোনো বাধা আসত না, আজ সেগুলোই হঠাৎ করে আটকে যাচ্ছে। যে চাকরির দরজায় একসময় আশা ছিল, যে সম্পর্ককে ভবিষ্যৎ মনে হয়েছিল, যে পরিকল্পনাগুলো নিয়ে আত্মবিশ্বাস ছিল, সবকিছু যেন একে একে থেমে যাচ্ছে। এই অবস্থায় প্রথম অনুভূতিটা হয় হতাশা। মনে হয় সব শেষ, মনে হয় আমি বুঝি ব্যর্থ হয়ে গেলাম। কিন্তু এখানেই সবচেয়ে বড় ভুলটা হয়, কারণ এটা ব্যর্থতার আলামত নয়, এটা দিক পরিবর্তনের সংকেত। আল্লাহ কখনোই তার বান্দার জন্য শুধু বন্ধ দরজা দেন না, যদি তার চেয়ে ভালো কোনো দরজা খোলার ইচ্ছা না থাকে। অনেক সময় আমরা এমন পথে চলি যা দেখতে সহজ, কিন্তু শেষ পর্যন্ত ক্ষতির দিকে নিয়ে যায়, আর আল্লাহ সেই ক্ষতি থেকে বাঁচানোর জন্যই পথ আটকে দেন। মনে রাখবেন, যা আপনার কাছ থেকে সরে যাচ্ছে তা আপনার জন্য ছিল না, আর যা সত্যিই আপনার জন্য নির্ধারিত তা কোনো শক্তিই আপনার কাছ থেকে কেড়ে নিতে পারবে না। আপনি হয়তো এখন দেখতে পাচ্ছেন না, কিন্তু আল্লাহ দেখছেন পুরো রাস্তা। আপনি একটি দরজা বন্ধ হতে দেখছেন, আর আল্লাহ দেখছেন সামনে আরও প্রশস্ত একটি দরজা প্রস্তুত হচ্ছে। এই সময়টা ধৈর্যের, এই সময়টা বিশ্বাসের, এই সময়টা নিজেকে আল্লাহর হাতে ছেড়ে দেওয়ার। কারণ যিনি আজ আপনার পরিচিত দরজাগুলো বন্ধ করছেন, তিনিই কাল আপনার কল্পনার বাইরের দরজা খুলে দেবেন। হয়তো দেরি হচ্ছে, কিন্তু ভুল হচ্ছে না। এই থেমে যাওয়াই প্রমাণ আপনাকে ভুল পথে নয়, সঠিক পথে ঘুরিয়ে দেওয়া হচ্ছে।
আট, অদ্ভুত শান্তি, যদিও পরিস্থিতি বদলায়নি। এই সংকেতটা সবচেয়ে রহস্যময়। এখানে কোনো বাহ্যিক পরিবর্তন হয় না, কিন্তু অন্তরে এমন এক পরিবর্তন ঘটে যা আপনাকে নীরবভাবে শক্তি দেয়। সবকিছু এখনও ঠিক হয়নি, সমস্যায় রয়ে গেছে, ভবিষ্যৎ অস্পষ্ট, অনিশ্চয়তার আবরণে ঢাকা। তবুও আপনার মনের ভেতর এক ধরনের শান্তি জন্ম নিয়েছে, একটা গভীর নিশ্চয়তা কাজ করছে, যেন সবকিছু নিয়ন্ত্রণে আছে, যেন ঝড়ের মাঝেও নৌকা ঠিক পথে চলছে। এটা কোনো কাকতালীয় অনুভূতি নয়, এটা আল্লাহর পক্ষ থেকে অভ্যন্তরীণ আশ্বাস। কোরআনে বলা হয়েছে, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। অর্থাৎ যারা ঈমান আনে এবং আল্লাহর স্মৃতিতে যাদের অন্তর প্রশান্ত হয়, জেনে রাখো, আল্লাহর স্মৃতি দ্বারাই অন্তরসমূহ প্রশান্ত হয়। সূরা রাদ আয়াত আঠাশ। আপনি হয়তো ভাবছেন সব পরিস্থিতি আগের মতোই, কিন্তু এই শান্তি, এই অন্তরের নিশ্চয়তা ইশারা করছে যে ঝড় থামতে যাচ্ছে, আপনি আসল বিজয়ের পথে পৌঁছতে চলেছেন। বিজয় মানেই কি? অনেকে ভাবেন বিজয় মানেই টাকা, বিজয় মানেই সামাজিক সাফল্য।
বিজয় মানেই মানুষকে দেখিয়ে দেওয়া, কিন্তু প্রকৃত বিজয় হল ঈমান নিয়ে টিকে থাকা, হারাম থেকে বাঁচা, ভেঙে পড়েও আল্লাহকে বিশ্বাস করা। যে মানুষ এই ধরনের ধৈর্য ও বিশ্বাস ধরে রাখে, তার জীবন হয় দৃঢ় ও প্রশান্ত। এমন মানুষকে আল্লাহর দৃষ্টিতে বিজয়ী বলা হয়। এমন বিজয়ী শেষমেশ দুনিয়ার বিজয়কে আপনার কাছে নিয়ে আসে, কারণ যখন আপনার অন্তর প্রশান্ত, মন দৃঢ় এবং ঈমান অবিচল, তখন পৃথিবীর চূড়ান্ত সাফল্য স্বাভাবিকভাবে আপনাকে খুঁজে পায়। এই শান্তি, যা পরিস্থিতি বদলায়নি তবুও আপনার অন্তরে এসেছে, এটাই হল আসল বিজয়। এটাই প্রমাণ যে আল্লাহ আপনাকে কখনো একা রাখেননি। আপনি ঠিক সেই স্থানে দাঁড়িয়ে আছেন যেখানে অবশ্যম্ভাবী বিজয় অপেক্ষা করছে। প্রিয় ভাই ও বোন, আপনি যদি এই ভিডিওতে একাধিক সংকেত নিজের জীবনে খুঁজে পান, তাহলে ভয় পাবেন না, কারণ এই সংকেতগুলো হারানোর নয়, বরং গড়ে ওঠার আলামত। আপনি হারিয়ে যাননি, আপনি পরিত্যক্ত নন, আপনি দেরিতে পৌঁছাচ্ছেন না, আপনি ঠিক সেখানেই আছেন যেখানে আপনাকে থাকার কথা ছিল। আপনি প্রস্তুত হচ্ছেন, প্রস্তুত হচ্ছেন এমন এক বিজয়ের জন্য যার জন্য আপনাকে আগে ভেতর থেকে শক্ত করা হচ্ছে, যার জন্য আপনার অহংকার ভাঙা হয়েছে, ভরসার জায়গাগুলো পরিষ্কার করা হয়েছে, আর হৃদয়কে আল্লাহর দিকে পুরোপুরি ফিরিয়ে আনা হয়েছে। হয়তো আজ নয়, হয়তো কাল নয়, কিন্তু মনে রাখবেন, আল্লাহ কখনো দেরি করেন না। তিনি ঠিক তখনই দেন যখন দিলে সেটাই আপনার জন্য সবচেয়ে কল্যাণকর হয়। আপনি যদি আজও পড়ে থাকেন, আজও লড়াই চালিয়ে যান, আজও চোখ ভিজিয়ে হলেও আল্লাহকে ডাকেন, তাহলে জেনে রাখুন, এটাই সবচেয়ে বড় সাফল্য। কারণ যে মানুষ কষ্টের মাঝেও আল্লাহর সাথে থাকে, আল্লাহও তাকে কখনো একা ছেড়ে দেন না। আপনার বিজয় আসবেই, হয়তো আপনি যেভাবে কল্পনা করছেন সেভাবে নয়, কিন্তু যেভাবে আপনার আত্মা, ঈমান এবং ভবিষ্যৎ সবচেয়ে নিরাপদ থাকবে সেভাবেই। এই ভিডিওটি যদি আপনার মনে একটুও সাহস যোগাতে পারে, এক ফোঁটা আশ্রয় দেয়, এক মুহূর্তের শান্তি এনে দিতে পারে, তাহলে জেনে রাখুন, এটাই ছিল আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য পাঠানো একটি নীরব বার্তা। আপনি একা নন, আপনি পথ হারাননি, আর আপনার বিজয় খুব কাছেই। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।